নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম লাউ। তো আগের দিন আমি লাউ শাকের রেসিপি শেয়ার করেছিলাম, তো আজ আমি লাউ রান্না করব। সেই একই ছাদ থেকে কেটে নেব লাউ। এই দেখুন বন্ধুরা, আমাদের ছাদের উপরে লাউ গাছ হয়েছে, লাউ আসছে অনেক, আর এর আগেও অনেক লাউ আমরা কেটে খেয়েছি। তো আমাদের ছাদে দুই প্রকারের গাছ লাগানো, একটা লম্বা লাউ একটা গোল লাউ। তো আমি আজ গোল লাউ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন লাউ, কত সুন্দর লাউটা। এখন আমি এই লাউটা কেটে নেব। লাউটা কেটে নেব এখন। দেখুন লাউটা কত জালি। তো বন্ধুরা, আজ কিন্তু এই লাউ রান্না হবে পুকুরের চারা পোনা মাছ দিয়ে। এই দেখুন, এই সেই পোনা মাছ নিয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। তো আগেই আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পিস করে নেব। প্রথমে আমি মাছগুলো ভাজি করে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হতে হতে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। গরম তেলের ভিতরে আমি সামান্য নুন দিয়ে দেবো যাতে তেলটা না ছোটে। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। লাউ রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব।
লাউয়ের ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দেব। এগুলো ফুটে আসলে আমি টমেটো পেস্ট দিয়ে দেব। 1 চামচ পরিমাণে শুকনা মরিচ বাটা দিয়ে দেব। লাউয়ের রেসিপিতে স্বাদ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। জিরে ও ধনিয়া বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেব। মশলা কষানোর ভিতর আলুগুলোও দিয়ে দেবো যাতে ভালোভাবে কষে যায়। সামান্য জল দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলাটা লেগে লেগে আসছে। আমি এখন সেই লাউ দিয়ে দেব। লাউ নরম করার জন্য একটু ঢাকা দিয়ে দেব যাতে দ্রুত নরম হয়ে আসে। মাছ দেওয়ার আগে একটু জল দিয়ে নেব লাউতে, যাতে মাছগুলো ভালোভাবে জাল হয়ে আসে। ভাজি করে রাখা মাছ দিয়ে দেব। পোনা মাছ দিয়ে লাউয়ের রেসিপি আমার হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, পোনা মাছ দিয়ে লাউয়ের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে এসে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।